Shiva, CBCID, সব অফিসারদের পাঠ পড়ায় এমন একজন অফিসার। শিবা, গুন্ডাদের জম। যারা দাঙ্গা বাঁধায় তারা যদি এক পাও আগে বাড়ায় তাহলে সে তাদের ছাড়ে না। Shiva, one man army. সবাই ওর উপর ভরসা করে, কিন্তু ও ভরসা করে বন্দুকের উপরে। চেল্লামিল্লিও একদম পছন্দ করে না, আর এর পরিণাম আপনারা দেখছেন। এরকম কঠিন শিবার অন্য আরেকটি রূপও আছে। ও গান খুব ভালোবাসে। ও যখন কোনো কথা বলবে তখন সবাইকে মনোযোগ দিয়ে ওর কথা শুনতে হবে, না হলে এই you out. মন দিয়েও একটাই প্রোগ্রাম দেখে। বেচারা রেড্ডি শিবার ব্যাপারে না জেনেই ঘুষ দিতে এসেছে। এই শিবার কিছু বন্ধুও আছে, টিঙ্কু, রিঙ্কু, কর্ণ, বরুণ। এই হলো শিবার অন্য একটি রূপ। স্যার, রামপ্রসাদ শহর ছেড়ে এতক্ষণে পালিয়ে গেছে, তাই না?
হুম হুম না।
স্যার, একটা মেয়ে।
ওর নাম পূজা, রামপ্রসাদের একমাত্র মেয়ে, উটিতে পড়াশুনো করছে। এর সাথে দেখা করতেও নিশ্চয়ই আসবে।
I got it sir.
What?
আমরা যদি ওর মেয়েকে গ্রেফতার করে নিই?
মিস্টার হানিফ, কোনো কারণ ছাড়া কাউকে গ্রেফতার করা যায় না।
তাহলে কলেজের চারিপাশে পুলিশ পাহারা বসিয়ে দিই।
ও যদি জানতে পারে যে পুলিশ ওখানে রয়েছে তাহলে ও কখনোই আসবে না।
তোর স্যার, একটা হাইটেক আইডিয়া মাথায় এসেছে, বলি?
বলো।
ওই কলেজ চত্বরের চারিদিকে ক্লিক ক্যামেরা লাগিয়ে দিলে কেমন হয়?
Wonderful, great idea. কত ক্যামেরা লাগাবে, কোথায় কোথায় লাগাবে? হ্যাঁ, হাইটেক আইডিয়া, জানে না কিছু।
সরি স্যার, কোনো অফিসারকে অধ্যাপক বানিয়ে পাঠালে তাহলে?
No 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 no, এরকম প্রফেসর বাচ্চাদের সাথে মিলে মিশে কোনো কথা বের করতে পারবে না। এটা ঠিক হবে না মিস্টার হানিফ।
তাহলে একজন ছাত্র পাঠাতে পারি আমরা?
Correct
sir.
Good.
ওকে, কিন্তু ছাত্রটা কি হবে স্যার?
ওটা
Yes, come in.
Shiva reporting sir.
Take your seat.
Thank you sir.
Congratulations, ইকবালের ফাইলের জায়গায় ইকবালকেই ক্লোজ করে দিয়েছো।
সবাইকে ক্লোজ করাই ওর কাজ, বুঝলে? Your next assignment, you are going as a student.
কি বললেন?
Any problem?
No problem, তাই না? আচ্ছা, আমাকে যেতে হবে। ঠিক আছে, আমি আসছি। ঠিক আছে।
কি হয়েছে? কি এমন ভাবছো?
সেরকম কিছু না।
ইকবালকে ধরতে বলেছিলাম, তুমি ওকে মেরে দিলে।
তার মানে ক্রিমিনালের দামটাই বেশি, আর আমার কোনো দাম নেই।
ব্যাপারটা এরকম নয় শিবা।
বন্দুক বার করব কি না সেটা আমি ঠিক করি না, ওই ক্রিমিনালরা ঠিক করে।
ঠিক আছে, এবার এসব থাক, তোমাকে এক্ষুনি উঠে যেতে হবে।
স্টুডেন্ট হিসেবে?
তোমাকে পড়াশোনা করতে পাঠাচ্ছি না, প্রোটেক্ট করতে পাঠাচ্ছি।
ও,
Take it seriously Shiva. আমি ডিপার্টমেন্টের কাউকে বিশ্বাস করতে পারছি না, শুধু তুমি ছাড়া। এটা কমিশনারের অর্ডার নয়, একজন বাবার রিকোয়েস্ট।
Emotional blackmail. একবার দেখুন আমাকে, এই দাড়ি, এই পেট, কিভাবে আমি স্টুডেন্ট হতে পারি?
মানে তুমি এটা করতে পারবে না?
পারবো স্যার।
গুড। মিস্টার শিবা, রামপ্রসাদকে নিয়ে এসো, ওকে কিন্তু মেরে এসো না।
এই সিদ্ধান্তটা আমি নেব না, ওকেই নিতে হবে।
এ আর কখনোই শোধরাবে বলে মনে হয় না।
স্টুডেন্ট
ফটো।
কেমন লাগলো?
<laughs> Introduction please.
ইনি হলেন অ্যালবার্ট ম্যাথিউ ডিসুজা। ইনি হলেন সেন্ট জোন্স কলেজের একমাত্র প্রিন্সিপাল। আমরা অনেক রকম প্রতিক্রিয়া দেখেছি, কিন্তু এনার বিশেষ গুণ হলো এনার মাত্রাতিরিক্ত প্রতিক্রিয়া।
Yes,
ইনি সব বিষয়ে নিজেকে খুব বিশেষজ্ঞ মনে করেন, এটাই এনার পরিচয়।
thank you.
Shiba, student, এটা কলেজ, হ্যাঁ মনে রেখো। Good morning sir.
Good morning sir.
Good morning professor.
Good morning sir.
Good morning professor. Hi
Hi uncle.
uncle.
কোথায় যাবেন?
প্রিন্সিপালের সাথে দেখা করতে।
আপনি কে?
স্টুডেন্ট,
পুরনো ছাত্র নাকি?
New admission.
হ্যাঁ।
নেশার ওষুধ থেকে ব্ল্যাক মানি পর্যন্ত সব রকমের দু নম্বরই কাজ করে। যখন দরকার পড়েছে আমি ওর জন্য খুনও করেছি। আপনি রাজা রয়ের ব্যাপারে কিছুই জানেন না, আমি জানি। I don't agree to this.
Hey man, what you do? Who is this guy interfering in our business?
You sit down, sit down. Ramprasad আমার সবচেয়ে ভালো বন্ধু, আমার ব্যাপারে সবকিছু জানে ও। ও আমার রাইট হ্যান্ড, আমার জন্য সবকিছু ও।
Raja Rao, বাদ দাও। ব্যবসা করার জন্য আমি খুনও করেছি, শত্রু যাতে না থাকে তার জন্য খুন করেছি, আর এখন তো আমি নিরীহ লোকেদেরও খুন করার জন্য প্রস্তুত আছি।
এই কন্ট্রাক্টটা আমাদের চাই না।
আমাদের ব্যবসায় এই সব কিছু দেখা হয় না। আমরা আজ পর্যন্ত যা রোজগার করেছি তা সবই একটা কন্ট্রাক্টে পেয়ে যাব। সেই জন্যে এই কন্ট্রাক্টটা আমার কাছে।
আমি জানি তুমি যদি এই কন্ট্রাক্টটায় সাইন করো তাহলে আজ থেকে আমি আর তোমার সাথে নেই।
<laughs> কি হলো, ভয় পেয়ে গেলে নাকি?
আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, তোমার সাথে আর কাজ করব না।
এটাই তোমার শেষ কথা?
একদম।
রামপ্রসাদ, আরেকবার ভেবে দেখো।
হুম।
Are you signing or not? Everybody waiting for you. Sign this.
ও আমার বন্ধু।
ভারতী, ভারতী, এখনো তোমার এটাই সিদ্ধান্ত? ভারতী, রাজারাও, এটা ঠিক করলি না। ও যদি জানতে পারে আমি রাজসাক্ষী হয়ে গেছি, ও আমাকে মেরে ফেলবে। আপনারা কি আমার জীবনের সুরক্ষার ব্যবস্থা করতে পারবেন?